ব্যাচেলর আসাদুল আইডি থেকে আপনি লিখেছেন, দোকানে বছরে একবার হালখাতা করা বা উদ্বোধন দিনে দোকানে অনুষ্ঠান করা কি জায়েজ আছে? যদি উদ্বোধন করতে গিয়ে কোনো আনুষ্ঠানিকতা করা হয়, আশপাশের লোকদেরকে ডেকে খাওয়ানো হয় এবং পরিচিতিমূলক কোনো কিছু করা হয়, প্রকাশন আপনার প্রচারণার অংশ হিসাবে এটি করা হয়, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কারণ এতে শরীয়তের কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না এবং এটাকে কেউ ইবাদত মনে করেও করছে না। আর হালখাতার বিষয়টি হলো যে এটি তো আমাদের সমাজ থেকে অনেকটা উঠে গেছে। এখনও যদি কোনো অঞ্চলে বা কোনো এলাকাতে থাকে তাহলে সেক্ষেত্রে যে সমস্ত লোক আগে বাকি নিয়েছেন সে সমস্ত লোকদের দেনা পরিশোধ করবার শর্তে দেনা পরিশোধ করলে তাদেরকে আপনি খাবার দিচ্ছেন, এটাকে অনেক ওলামা ইকরামে নিষেধ করেছেন। কারণ আপনি পাওনা টাকা পরিশোধ করতে গিয়ে যে খাবারটা দিচ্ছেন অতিরিক্ত হিসাবে, সেটাকে অনেক ওলামা ইকরামই নাজায়েজ বলেছেন। অতএব পাওনাদারকে আপনি পাওনা পরিশোধের জন্য উৎসাহিত করতে পারেন, বছরে একটা দিন তার জন্য ধার্য করে, যাতে আগের সবগুলো হালখাতা করে হালনাগাদ করে নতুন করে তিনি আবার লেনদেন শুরু করেন, সেজন্য উৎসাহিত আপনি করতেই পারেন। আর এটার জন্য আপনি আজকাল যেটা হয় যে হালখাতা যেসব জায়গায় আছে টুকটাক, সেই সব জায়গাতে দেখা যায় যে এত বেশি খাবার দেওয়া হয় যে সাধারণ অন্য কোনো সময়তে দেওয়া হয় না। তো আপনি বাকি টাকা উসুল করতে গিয়ে তার কাছ থেকে যেটি দিচ্ছেন এটিকে আপনার ওলামা ইকরামের অনেকেই নাজায়েজ বলেছেন। এসে প্রেমা আইডি থেকে আপনি লিখেছেন, এমনি মৌলিকভাবে তাহলে হালখাতা করা বা দিন ঠিক করে আপনার দেনা পাওনা পরিশোধ করা, হালনাগাদ করা, এগুলোতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই।